Hello guys, welcome to my channel with another vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে রাত্রি এগারোটা, আমি ভ্লগের ইন্ট্রো শুরু করছি। তো এই ভ্লগের যে ক্লিপগুলো আপনারা দেখবেন সেগুলো অলরেডি শ্যুট হয়ে গেছিলো তিন দিন আগে, কিন্তু ভ্লগটা পোস্ট করা হয়ে ওঠেনি। তো আজ আমি ভ্লগটা পোস্ট করব। তো এই ভিডিওটা যে রিলেটেড সেটা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে গিয়েছিলাম বিয়ে বাড়িতে আর কি কি করেছিলাম। তো চলো গাইস, যাওয়া যাক। তো গাইস আপনারা দেখলেন আমি বললাম যে আমি আজকে ঠাকুমার বাড়ি যাচ্ছি। তো এখন আমি এই কালকে যেখানে নেমেছিলাম পাড়াচ, এখন আমি ফের ওখানেই দাঁড়িয়ে আছি। তো এখান থেকে বাস আছে যাওয়ার, তো এখন ওয়েট করছি কখন বাসটা আসে, দেখা যাক, তারপর যাব বাসে। তো যেতে যেতে কয়েকটা দেখাবো আপনাদেরকে জিনিস, খুব ভালো লাগে আমার মাঝে মধ্যে যখন যাই আমি ঠাকুমার বাড়ি, ওই রাস্তাটা দিয়ে খুবই ভালো লাগে। তো দেখাবো আপনাদেরকে, তো চলুন যাওয়া যাক। গাইজ আমি এখন নেমে পড়েছি আমার গ্রামের বাড়িতে, আর এই আমার ভাগ্নে আমাকে নিতে এসেছিল। তো চলো এরপর বাড়ি যাওয়া যাক, তারপর ওখান থেকে যেখানে invitation আছে বিয়ে বাড়ির সেখানে যাওয়া হবে। গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি, আর এখন বাড়ির ছাদে উঠেছি। প্রচুর রোদ, কোথাও মানে গরমে কোথাও শান্তি নেই। এদিকগুলো ওইদিকে বাড়ি হচ্ছে একজন দাদার, তারপর ওই দিকগুলোতে সবার হয়ে গেছে। এটা আমাদের গ্রাম, ওখানটায় দেখতে পাচ্ছ মসজিদ আছে। আর এদিকগুলো চারিদিকে পুরো গ্রামের চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। এত ভালো, কিন্তু এত গরম এই টাইমটাতে। আর যখন একটু সন্ধেবেলা হবে তখন খুবই ভালো ওয়েদার হয়। তো বিয়ে বাড়িটা ওই দিকটায় আছে, দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে। তো ফের একটু পরে যখন লাঞ্চ করতে যাব তখন তোমাদেরকে দেখাবো। তোমরা তো এমনি দেখলে যে কি করলাম, নাস্তা যেটাকে বলে। এরপর লাঞ্চ করতে যাবো তখন দেখবে, তারপর আমি ইন্ট্রোডিউস করাবো আমার ভাগ্নে, তারপর বাকি বাড়ির লোকেদের সাথে। তো চলো এখন আপাতত রাখছি। তো গাইজ এখন আমি বসে আছি দাদাদের বাড়িতে, এই যে দেখো।
তো দাদাদের রুমে এখন বসে আছি। এখানে একটু প্রচন্ড গরম সব জায়গাতেই। তো এখন টাইম হয়নি লাঞ্চ করার, তো একটু পরে টাইম হবে তখন যাবো, তোমাদেরকে দেখাবো। আর কি পরিমাণ গরম পড়েছে গাইজ, এখানে এখন ফর্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো তোমরা বুঝতে পারছো যে কিরকম গরম, আর এত রোদ বাইরে যে ঠিক বাইরে বেরোনো যাবে। তো চলো পরে দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো চলো এখন আমি বিয়ে বাড়ির দিকে যাচ্ছি লাঞ্চের জন্য। এখন রোদ তো প্রচুর আছে, এখন একটু গানগুলো বন্ধ হয়েছে বিয়ে বাড়ির, তো ততক্ষণ অনেক গান চলছিল, কপিরাইট আসতে পারে সেই জন্য আর ভিডিও করিনি। তো এখন গান বন্ধ আছে, চলো যাওয়া যাক। এই দেখো বরযাত্রী চলে এসছে, একটা গাড়ি, আর সব এখন প্যান্ডেলে আছে বসে। চলো যাওয়া যাক। আর সামনে দেখছি এটা একটা মাচা মতো করা আছে, এখানে যখনই আমি গ্রামে আসি এখানে বসি বিকালবেলাটায়, খুব মজা লাগে। তো চলো বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস তোমরা দেখছিলে তখন খাচ্ছিলাম, তো এখন খাওয়া হয়ে গেছে, ডান। আর হয়েও গেছে আমার বিয়ে বাড়ি আজকের জন্য কমপ্লিট। তো চলে যাবো একটু পরেই, বাস আছে এখান থেকে। এখানে খুব লিমিটেড বাস, যেহেতু জঙ্গল সেরকমভাবে যানবাহন নেই, তো খুবই লিমিটেড আছে। তো তাড়াতাড়ি চলে যেতে হবে, ফের মামার বাড়ি যেতে হবে, কারণ কালকে ফের আবার এখান থেকে কলকাতা আমি চলে যাবো। তো এখন দেখো এই গরমের কারণে কেউ কোথাও নেই, গ্রাম পুরোপুরি ফাঁকা। হ্যাঁ, এখন সব বিয়ে বাড়িতে গেছে খেতে। আর এই বাড়ি আমাদের, এদিকে আরও অনেকগুলো আছে, ওটা হচ্ছে মসজিদ। তারপরে এদিকে গ্রামের বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা আছে, তারপরে ওইদিকেও আছে রাস্তা যাওয়ার। তো যাবো আমি একটু পরেই, আমাকে আমার ভাগ্নে ছেড়ে দিয়ে আসবে। তারপরে একটুক্ষণ ওয়েট করার পরে বাস চলে আসবে। তিনটে পঁয়তাল্লিশে বাস, এখন তিনটে দশ বাজে, কেন টাইম আছে আধ ঘন্টার মতন। তো এলাম হঠাৎ হঠাৎ করেই এরকমভাবেই আসা হয় নিজের গ্রামের বাড়ি, খুব বেশি একটা আসা হয় না। গ্রামের বাড়ি বলতে গেলে মামার বাড়ি বেশি যাওয়া হয়, হ্যাঁ, আর এখানে খুব কমই আসা হয়, কারণ সেরকমভাবে কেউই থাকে না এখানে। সবাই প্রায় দাদারা, যত দাদা আছে আমার, তো সবাই প্রায় <clears throat> বাইরেই থাকে, তো তাদের ফ্যামিলিরাও মোটামুটি বাইরেই থাকে সবাই, তো সেরকমভাবে আসা হয় না। তো ফের যখন আসবো কিছুদিনের জন্য, তখন একদম প্রপারভাবে ভালোভাবে ভ্লগ হবে। তখন একটা সিরিজ দরকার পড়লে আমি আনবো যে রোজ এখানে কি করি না করি, আমার কি বন্ধু আছে না নেই, সব দেখাবো দেখাবো তোমাদেরকে।
তো এখন আপাতত এটুকুই রাখছি, তারপর তোমাদেরকে দেখাবো যাওয়ার সময় কে কীরকম কী রাস্তা আছে। আসার সময় তোমরা দেখলে অতটা ভালো করে দেখাতে পারিনি, যাওয়ার সময়টা তোমাদেরকে দেখাবো। তো চলো গাইস দেখতে থাকো। তো আপনারা দেখলেন যে আমি কীভাবে বিয়ে বাড়িতে গিয়ে কী কী করেছি না করেছি, তারপর কীভাবে ফিরে চলে এলাম। তারপর আর ব্লগের এন্ডিং করা হয়নি, কিছু কাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরের দিনই আমি চলে আসি কলকাতা ম্যাচ দেখার জন্য। তো আমি ইন্ট্রোটাও এখান থেকে শুরু করেছিলাম আর এন্ডিংটাও এখানেই করছি। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটি করে লাইক করবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আর শেয়ার করবেন আপনার বন্ধুদের মাধ্যমে, ফ্যামিলির মধ্যে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।